রাজনীতিক গরিবের উপকার আসে না, এটা হলো বড় লোকের খেলা। চিকিৎসা ইয়ার জন্য সব হইলো গরিবের জন্য তো নাই, বড় লোকের জন্য। গরিবের গেলে মনে করেন হাসপাতাল গেলে ওই ওই জায়গায় যা ওই জায়গায় যা, যাইতে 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 ইয়া সব অভাব ঠান্ডা করে আলা। গরিব মানুষের কথা সরকার শুনে না, সরকারি লোকজন আসে না আমাদের ধারে। আমরা সাতশো টাকা বেতনে কাজ করে টাকা পাই, এই টাকা দিয়ে মনে করেন বউ বাচ্চা খাবাই, ছয় ছয় অমান থাকি। ভোটের মাধ্যমে আমরা কিছু পাই না, বলতে আমাকে দিব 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 কয়া আর মনে করেন দেয় না। হয়তো বর্ডারে কাট না কইরা দেন চলে যা, চলে যাওয়ার পরে আর কোনো খবর থাকে না। কেন রাজনীতিক ব্যক্তিরা যায় মনে করেন আগে আমাকে উন্মুখ দিব সমুখ দিব দিতে দিতে লাস্ট পর্যন্ত আমরা কিছুই পাই না। তখন আমরা নিজেরটা নিজে পরিশ্রম করিয়া চলে ফিরা খাই। আমরা বাজার কমে বাড়ে, তারপরে আমরা যে টাকা পাই এই টাকা দিয়ে আমাদের সংসারও চলে না। এমন দিন আছে আমাদের চুলও জ্বলে না, চুলও জ্বলে না। কাজ করতে হলে খাই, আর না করতে পারলে মনে করেন ছায়া থাকতো। আমার মেয়ে ছেলে মেয়ে তিনজন, তাদের পড়াশোনা করতে কষ্ট হইতেছে না। আমরা ওই গাইড কিনে দিতে হয় না ঠিক মতন, ওনাদেরকে স্কুলে যাওয়ার জন্য খাবারের টাকা পয়সা দিতে পারি না, প্রাইভেট পড়াইতে পারি না, বহুত নানান ধরনের মানে ঝামেলাতে পড়ে যায় আমরা। চিকিৎসা ইয়ার জন্য সব হইলো গরিবের জন্য তো নাই, বড় লোকের জন্য। গরিবের গেলে মনে করেন হাসপাতাল গেলে ওই ওই জায়গায় যা ওই জায়গায় যা, যাইতে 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 ইয়া সব অভাব ঠান্ডা করে আলা। রাজনীতিক গরিবের উপকার আসে না, এটা হলো বড় লোকের খেলা। যখন বড় লোকে কাজ কাম যেমনি পায় এমনি এমনি জায়গা, গরিবের দিকে চায় না। গরিবের দিকে যদি চাইতো তাহলে আর গরিব আর এত গরিব থাকতো না। রাজনীতিকে আলাদা বলে গরিবের জন্য এই করবো সেই করবো দিব তোমার এই করবো, পরবর্তী আর এগুলো করে না। আমার তো আশা তো আছে সব মানুষ সমান একদিন পাওয়ার আশা তো আছে, আশা করি এমন সামনের দিকে পামু, এটাই আমরা সম্ভব, এটা তো সম্ভব আমরা চাই, কিন্তু চাইলে তো আর না পাইলে তো আর হইতেছে না। আমাদের সরকার প্রধান সামনে পাইলে আমরা একটা ভবিষ্যতে চিন্তা করবো, কমু আমাদের ভালো ভালো যে বাজে হইব সে বাজে আপনারা করার জন্য চেষ্টা করবেন। বাজারের যে মূল্য দাম যদি কমে, তারপর আমাদের ছেলে সন্তানকে সুযোগ সুবিধা চিকিৎসাতে যদি আমরা পাই, তাহলে আমরা সেদিক দিয়ে সবথেকে উপকার হইব। আমাদের আমরা হলাম গরিব, দিন মজুরি খাই, আমরা তো কিছু করার নাই যে ঢাকা লইয়া যাবো, ইয়াত লইয়া যাবো, লন্ডন লইয়া যাবো, এর পক্ষে আমাদের পক্ষে সম্ভব না। আমাদের পক্ষে ভালো যেদিকে সেদিকে আমরা করতে, আমরা তো দিন মজুরি করে কাজ করে খাইতে খাইতে তো আমাদের টাকা শেষ হয়ে যায়, আমরা জমাবো কি বাজে। আমরা গরিব যারা সবাই ঋণগ্রস্ত আছি, কাজকর্ম করে ঋণগ্রস্ত দিত, আমরা নিজেরও খাইতো।